বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, ইউরোপ ধ্বংস হয়ে যেতে পারে আশঙ্কা ইমানুয়েল ম্যাক্রোর। জানিয়ে দেব, ইসরায়েল হামাস সংঘাতে জড়িয়ে পড়ছে কাতার। জানিয়ে দেব, গাজা উপকূলে বিতর্কিত জাহাজ ঘাট নির্মাণ শুরু করেছে মার্কিন সেনারা। জানিয়ে দেব, নিরাপত্তা সহযোগিতা জোরদার করতে ইরান রাশিয়ার সমঝোতা স্মারক সই। সর্বশেষ রয়েছে, যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে যা হচ্ছে তা ভয়ঙ্কর হচ্ছে বলছে নেতানিয়াহু। ইউরোপ ধ্বংস হয়ে যেতে পারে বলছে ইমানুয়েল ম্যাক্রো। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ইউরোপ ধ্বংস হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। এই ঝুঁকি মোকাবেলা করার প্রয়োজনীয় ব্যবস্থা নেই ইউরোপের। প্যারিসের সেরবন বিশ্ববিদ্যালয়ে এক বক্তৃতার বিষয়ে সতর্ক করে জারি করে তিনি বলেন, সামরিক, অর্থনৈতিক ও অন্যান্য চাপ ইউরোপের 27 দেশকে দুর্বল এবং ভাগ করে দিতে পারে। ইউরোপের বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থার ভিত্তিতে বৃহস্পতিবার 25 এপ্রিল এমন মন্তব্য করেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। এই পরিস্থিতিতে ইউরোপের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার আহ্বান জানান ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেন, এই মহাদেশে অবশ্যই যুক্তরাষ্ট্রের অধীন হওয়া উচিত হবে না। সেক্ষেত্রে বিশ্বে ইউরোপীয় ইউনিয়নের দৃঢ় অবস্থানের রূপরেখা দিয়েছেন তিনি। ইউরোপের সাইবার নিরাপত্তার ক্ষমতা বৃদ্ধি, পরবর্তী ব্রিটেনের সঙ্গে ঘনিষ্ঠ প্রতিরক্ষা সম্পর্ক এবং উচ্চপদস্থ সামরিক কর্মীদের প্রশিক্ষণের জন্য একটি ইউরোপীয় একাডেমি তৈরির আহ্বান জানান। ম্যাক্রো বলেন, রাশিয়াকে কোনোভাবে ইউক্রেন যুদ্ধে সফল হতে দেওয়া যাবে না। প্রেসিডেন্ট বলেন, প্রতিরক্ষা শিল্প স্থাপন ছাড়া কোনো প্রতিরক্ষাই কাজে আসবে না। কয়েক দশক ধরে এই খাতে কম বিনিয়োগ করা হচ্ছে, তাই সামরিক সরঞ্জাম কেনার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া উচিত। তিনি বলেন, অধিক পরিমাণে প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করতে হবে। শুধু তাই না, দ্রুত শুরু করতে হবে। এসব ইউরোপীয়দের জন্য প্রস্তুত করতে হবে। ইউরোপকে দেখাতে হবে তারা যুক্তরাষ্ট্রের অধীনে নয়। এদিকে ইউরোপীয় ইউনিয়নের অনেক নেতা মনে করেন, বর্তমানে মার্কিন সামরিক ছত্রছায়ায় বিশ্বাসযোগ্য প্রকল্প নেই। এবার হামাস ইসরায়েল সংঘাতে জড়িয়ে যাচ্ছে কাতার। ইসরায়েল ও হামাসের মধ্যে সাম্প্রতিক অস্ত্রবিরতির মধ্যস্থতা করার পর আবারও আলোচনায় উঠে এসেছেন মধ্যপ্রাচ্যের গ্যাস সমৃদ্ধ দেশ কাতার। এই ঘটনার পর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কাতার সূক্ষ্মভাবে আন্তর্জাতিক ভারসাম্য রক্ষায় নিজেদের ভূমিকা তুলে ধরেছেন। দেশটি একদিকে যেমন পশ্চিমাদের কাছে জঙ্গি গোষ্ঠী হিসেবে পরিচিত সংগঠনগুলোর সঙ্গে যোগাযোগ রেখে আসছে, তেমনি আবার যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা বিষয়ক সম্পর্কও বাড়িয়ে যাচ্ছে। গত 24শে নভেম্বর থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে 4 দিনের এই অস্ত্রবিরতি শুরু হয়। এরপরে সেটি আরও 2 দিন বাড়ানো হয়। এই অস্ত্রবিরতির মধ্যস্থতা করে আসছে কাতার। কাতারের পররাষ্ট্র বিষয়ক মুখপাত্র মাজেল আল আনসারি একটি চুক্তির ঘোষণা দেন, যার মধ্যে অস্ত্রবিরতি এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়টি অন্তর্ভুক্ত ছিল। চলতি সংঘাতের শুরু থেকে মিশর ও যুক্তরাষ্ট্রের সঙ্গে দুপক্ষ মিলে মধ্যস্থতার মাধ্যমে চেষ্টা করে আসছিল কাতার।
গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, মধ্যপ্রাচ্য অনেক দেশ নিজেদের মধ্যস্থতাকারী হিসেবে তুলে ধরতে চায়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মিশর, কাতার, ওমান ও কুয়েত। তবে এদের ছাপিয়ে ওই অঞ্চলে কাতারই সংকটময় সমাধান ও আলোচনার উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করেছেন। ইউক্রেন থেকে শুরু করে লেবানন, সুদান, ইরান, আফগানিস্তান ও গাজা সংকটে মধ্যস্থতা করছে কাতার। 2017 সালের সিরিয়ার গৃহযুদ্ধের সময় ইরাকে আটক জিম্মিদের মুক্তির বিষয়ে সমঝোতায় সাহায্য করছিল কাতার। অবশ্য ওই জিম্মিদের মধ্যে কাতারের ক্ষমতাসীন পরিবারের কয়েকজন সদস্যও ছিলেন। 2019 সালে আফগানিস্তানের তালেবানদের হাতে আটক দুজন পশ্চিমা জিম্মির মুক্তির মধ্যস্থতা করেছিল কাতার। 2021 সালে তালেবানরা ক্ষমতায় আসার পর হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়ার বিষয়ে ভূমিকা রাখে দেশটি। আর চলতি বছর যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে বন্দি বিনিময়ে কাজ করে দোহা। কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদাইদ ঘাঁটি আফগানিস্তান থেকে আমেরিকার সৈন্য প্রত্যাহারের সময় গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করেছে। একই সঙ্গে কাতার তালেবানদের সঙ্গে যুক্তরাষ্ট্রের দীর্ঘ যুদ্ধের সমাপ্তি টানতে সমঝোতার আলোচনা স্বাগতিক দেশ হিসেবে কাজ করছে। পর্যবেক্ষকরা বলছে, ছোট দেশ হলেও তরল গ্যাস সমৃদ্ধ ধনী এই দেশটি একদিকে যেমন আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে নিজেদের অপরিহার্য হিসেবে তুলে ধরতে চেয়েছে, একই সঙ্গে প্রতিবেশী দুই বড় দেশ সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের অযাচিত হস্তক্ষেপ থেকে নিজেদের রক্ষা করতে চেয়েছে, যার কারণে সংঘাতের মধ্যস্থতাকারী হিসেবে আবির্ভূত হতে চেয়েছে দেশটি। মধ্যপ্রাচ্য বিষয়ক লেখক গবেষক আতেফ আল সাহেব বলেন, কাতার এরই মধ্যে বিশ্বের বেশ কিছু ঘটনায় যুদ্ধরত পক্ষগুলোর মধ্যে সফলভাবে মধ্যস্থতা করে আসছে। বিশেষ করে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে বন্দি বিনিময়ে কাতার ভূমিকা পালন করছে। আমেরিকা ও তালেবানদের মধ্যে মধ্যস্থতায় কাতার সফল হয়েছে। ফলে মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাতার এলেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তিনি বলেন, মানবিক ও রাজনৈতিক সংকট সমাধানে কাতার গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ সংঘাতে যুক্ত থাকা দুপক্ষের ব্যক্তিরাই কাতারে রয়েছেন, আর কাতার নিজেও এই ভূমিকায় নিজেকে তুলে ধরতে চায়। বিশেষজ্ঞরা বলছেন, পশ্চিমা দেশগুলো এসব রাষ্ট্ররাই এমন সত্তা যেমন বিভিন্ন আদিবাসী সশস্ত্র বাহিনী যাদের সাথে আলোচনায় প্রস্তুত নাই, এসব প্রতিষ্ঠান বা গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনা করে কাতার। সময়ের সঙ্গে সঙ্গে এসব গোষ্ঠী তালিকায় যুক্ত হয়েছে আফগানিস্তানের তালেবান, সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হামাস এবং ফিলিস্তিনের অন্যান্য সংগঠন যেমন ইসলামিক জিহাদ। বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেসের তথ্য অনুযায়ী কাতারে আশ্রয় নিয়েছেন হামাসের শীর্ষ নেতা খালেদ মাশাল, যিনি 1997 সালে জর্দানে ইসরায়েলি হত্যাকাণ্ডের প্রচেষ্টা থেকে বেঁচে যান। এছাড়া হামাসের সুপ্রিম লিডার ইসমাইল হানিয়া কাতারে বাস করেন। এদিকে গাজা যুদ্ধে বিতর্কিত জাহাজঘাট নির্মাণ শুরু করেছে মার্কিন সেনারা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় একটি উপকূলে বিতর্কিত জাহাজঘাট নির্মাণ করতে কাজ শুরু করেছেন মার্কিন সামরিক বাহিনী। ওয়াশিংটন দাবি করেছে, গাজা উপত্যকা ত্রাণ সামগ্রী আনার জন্য এই ঘাট নির্মাণ করা হচ্ছে। পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট্রিক রাইডার গতকাল বৃহস্পতিবার সাংবাদিকদের বলেন, আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি যে USNS বেনাভিডেস সহ কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজ এই ঘাট নির্মাণের প্রাথমিক পর্যায়ে কাজ শুরু করেছে।
মার্চ মাসে মার্কিন প্রেসিডেন্ট এই ঘাট নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। এরপরপরই আমেরিকা ভাসমান ঘাট নির্মাণের জন্য পূর্ব ভূমধ্যসাগরে যুদ্ধজাহাজ মোতায়েন করে। আমেরিকা দাবি করেছিল সাইপ্রাস থেকে তারা ত্রাণ নিয়ে এই ঘাটের মাধ্যমে সেগুলো গাজা উপত্যকায় পাঠাবে। তবে আমেরিকার এই দাবি নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ যে ইহুদিবাদী ইসরায়েলকে আমেরিকা হাজার হাজার ডলার সামরিক সহায়তা দিচ্ছে, সেই ইসরায়েল আমেরিকার কথা শুনবে না, আমেরিকায় পাঠানো ত্রাণ সামগ্রী গাজায় প্রবেশ করতে দেবে না, এটা বিশ্বাস করা কঠিন। গাজার উপর গত ১৬ বছর ধরে অবরোধ আরোপ করে রেখেছে ইসরায়েল, আর সাম্প্রতিক যুদ্ধের কারণে সেখানকার পরিস্থিতি হয়েছে ভয়াবহ। গাজা উপত্যকায় বর্তমানে মারাত্মক দুর্ভিক্ষের মুখে রয়েছে। এবার নিরাপত্তা সহযোগিতা জোরদার করতে ইরান রাশিয়ার সমঝোতা স্মারক সই। ইসলামী প্রজাতন্ত্র ইরান ও রাশিয়ার নিরাপত্তা খাতে দ্বিপক্ষীয় সম্পর্ক বাড়ানোর জন্য একটি সমঝোতা স্মারক সই করেছে। ইরানের সর্বশেষ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী আকবর আহমাদিয়ান এবং রাশিয়ার নিরাপত্তা প্রধান নিকোলাই পাত্রুশেভ এই সমঝোতা স্মারকে সই করেন। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরের দ্বাদশ জাতীয় আন্তর্জাতিক নিরাপত্তা সম্মেলন অবকাশে এই সমঝোতা স্মারক সই হয়। স্মারকের আওতায় তেহরান ও মস্কোর বিভিন্ন কৌশলগত খাতে সহযোগিতা জোরদারে কাজ করবেন। গত কয়েক বছর ধরে ইরান ও রাশিয়া ঘনিষ্ঠ কৌশলগত মিত্রে পরিণত হয়েছে। নিরাপত্তা ও প্রতিরক্ষা খাত সহ বিভিন্ন খাতে এই দুই দেশের মধ্যে সহযোগিতা জোরদার করা হয়েছে। শুধু দুই দেশের উপরেই আমেরিকা ও তার পশ্চিমা মিত্রদের কঠোর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও সহযোগিতা ও সমন্বয় বেড়েছে। সেন্ট পিটার্সবার্গ শহরে ২৩ থেকে ২৫শে এপ্রিল পর্যন্ত বিশ্বের ১০৬টি নিরাপত্তা খাতের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা দ্বাদশ জাতীয় সংসদ সম্মেলনে মিলিত হবেন। যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে যা হচ্ছে তা ভয়ঙ্কর বলছে নেতানিয়াহু। মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ ছড়িয়ে পড়ার ঘটনাকে ভয়ানক বলে মন্তব্য করেছেন ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি অবিলম্বে এসব বিক্ষোভ বন্ধ করার দাবি জানিয়েছেন। তিনি বুধবার একটি ভিডিও বার্তায় দাবি করেন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলো ইহুদি বিদ্বেষী গুন্ডাদের দখলে চলে গেছে। নেতানিয়াহু বলেন, তারা ইসরায়েলের ধ্বংস চায়, তারা ইহুদি শিক্ষার্থীদের পাশাপাশি ইহুদি শিক্ষক ও কর্মচারীদের উপর হামলা করছে। এটি নিষ্ঠুর আচরণ যা বন্ধ করতে হবে। ইসরায়েল বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়া বিশ্ববিদ্যালয়গুলোর কর্তৃপক্ষের তীব্র সমালোচনা করে বলেন, কয়েকটি বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্টরা এ বিষয়ে যে ব্যাখ্যা দিয়েছেন তা লজ্জাজনক, তাদেরকে আরও কঠোর পদক্ষেপ আচরণ গ্রহণ করতে হবে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ গণহত্যার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গত বেশ কিছুদিন ধরে প্রবল বিক্ষোভ চলছে।